আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আজকে দেখেন রান্নাবান্না, ঘর গোছানো কিছুই না, আজকে নিয়ে চলে এসেছি প্রেশার কুকার পরিষ্কার করবো সেজন্য। দেখেন বড় প্রেশার কুকারটা তো ঠিক করে নিয়ে এসেছি, আগের দিন ভিডিওতে দেখেছেন। আর ছোটো প্রেশার কুকারটাও নিয়ে এসেছি। ছোটো প্রেশার কুকারে আমি কলা সিদ্ধ করে দিয়েছিলাম, পুড়ে গেছিলো, সেজন্য দাগ হয়ে গেছে। অনেক ডলে ডলে তোলার চেষ্টা করেছি কিন্তু উঠেনি। সেজন্য আমি একটা বুদ্ধি খাটিয়ে মিশ্রণ তৈরি করেছি। প্রেশার কুকার ঠিক করে নিয়ে আসার পর থেকে বলছি কীভাবে তুলবো, হাতে তত শক্তি নেই যে কীভাবে আমি মিশ্রণ মানে প্রেশার কুকারের দাগগুলো তুলবো, পরিষ্কার করবো। সেজন্য রাতে ঘুম মানে শোয়ার আগে বুদ্ধি খাটালাম যে সকালে এটা করতে হবে। সেজন্য 12টার সময় রান্নাবান্না করে তারপরে 12টার সময় শুরু করেছি মিশ্রণটা তৈরি করতে। মিশ্রণটা তৈরি করে দেখেন বারান্দায় নিয়ে চলে এসেছি, এসে এবার প্রেশার কুকারগুলোতে মাখিয়ে নিচ্ছি। মিশ্রণটা আমার অল্প ছিল সেজন্য আগে বড় প্রেশার কুকারে মাখিয়ে নিচ্ছি, কারণ ওইটা বেশি নোংরা। এই প্রেশার কুকারটা আমি যখন নিচে রান্না করতাম, চুলো মাটির চুলা রান্না করতাম, তখন এরকম নোংরা হয়নি। দেখেন কি অবস্থা, দেখেই খারাপ লাগছে, একবারে ময়লা বসে গেছে। আমি মাটির চুলায় রান্না করতাম খড়ি দিয়ে, তারপরেও এরকম ময়লা হয়নি। আমি প্রেশার কুকারে সবসময় মাটি মাখিয়ে তারপরে প্রেশার কুকারে রান্না করতাম, চকচক করতো হাঁড়ি পাতিল আমার প্রেশার কুকারও তাই। এবার আমার জিনিস আমার কাছে চলে এসেছে, এখন আর কি করার, এখন আমাকে তো পরিষ্কার করতে হবে। আমার কাছে আসার পরও আমি 5 বছর ফেলে রেখে দিয়েছিলাম খাটের নিচে। খাটের নিচে থাকার পর সেদিন রুম পরিষ্কার করার সময় বের করেছি, বের করে আমি এত বড় প্রেশার কুকার দেখি ঠিক করে কী হয়, যদি ঠিক হয়ে যায়। ঠিক করে নিয়ে এসেছি, নিয়ে এসে এবার শুরু করেছি এটা পরিষ্কার করতে। দেখেন মিশ্রণটা তৈরি করে বারান্দায় নিয়ে চলে এসে আগে বড় প্রেশার কুকারটাতে সম্পূর্ণ মিশ্রণ আগে মাখিয়ে নিচ্ছি। যদি মিশ্রণটা আমার কাজে লাগে তাহলে আপনাদেরকে দেখাবো কী দিয়ে আমি তুললাম, এরকম পরিষ্কার করলাম। আর যদি না হয় তাহলে আর দেখাবো না, অন্য কোনো ব্যবস্থা করে আমি প্রেশার কুকারটা ব্যবস্থা মানে পরিষ্কার করতেই হবে আমাকে। লেগে গেলাম একদম প্রেশার কুকার পরিষ্কার করার জন্য। দেখেন সবগুলো তো সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি, নিয়ে এবার দেখেন ব্রাশ দিয়ে ডলা মাত্র কী সুন্দর একদম সুন্দর হয়ে উঠে যাচ্ছে। যেগুলোতে হাত যাবে না সেগুলোতে একটা পুরানো ছুরি নিয়েছি, নিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে তারপরে হচ্ছে দেখাবো আপনাদেরকে কি অবস্থা হয়ে আছে। দেখেন একদম ব্রাশ দিয়ে ডললে সুন্দর হয়ে উঠে যাচ্ছে। দেখেন হ্যান্ডেলটার কী অবস্থা, এই হ্যান্ডেলটা আমি নতুন লাগিয়েছি, ঠিক করার সময় তো সুন্দরভাবে হ্যান্ডেলটা লাগিয়ে নিয়ে এসেছি, হ্যান্ডেলটা ছিল না সেজন্য লাগিয়ে নিয়ে এসেছি। মানে একদম সুন্দরভাবে ঠিক করে দিয়েছে প্রেশার কুকারটা। তারপরে যেদিন ঠিক করে নিয়ে সেদিনই রাত্রে আপনাদের ভাই বলছে আমি মেজে দিচ্ছি পরিষ্কার, বলছে না পরে মাজবে, এত রাত আর ভালো লাগছে না। তারপরে 2 দিন পর শুরু করেছি প্রেশার কুকার মাজা। দেখেন কি সুন্দরভাবে ময়লা উঠে যাচ্ছে, ব্রাশ দিয়ে জলাতে সুন্দরভাবে ময়লাটা উঠে যাচ্ছে। এই যে দেখেন ধুয়ে নিয়েছি পানি দিয়ে। এবার দেখেন পুরানো একটা চাকু নিয়েছি, নিয়ে এই ধারেরগুলো তো হাত যাচ্ছে না, সেজন্য এটা দিয়ে সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। দেখেন কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। মিশ্রণটা আমার সত্যি কাজে লেগেছে, আমার হাতে অত শক্তি মানে দেওয়া হচ্ছে না, সুন্দরভাবেই পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখেন এই কোনাতে কত মানে ময়লা, এগুলো আমি এই ছুরিটা দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি।
একদম ডলে পরিষ্কার করে নিচ্ছি, মাজনি নিয়ে ডলেছি। এবার দেখেন হ্যান্ডেলের নিচে যে ছিদ্রটা থাকে সেখানে কত ময়লা, মানে ডাল সিদ্ধ করে সেগুলো তো ঢুকে গেছে, এইভাবেই পড়ে আছে। দেখেন কি পরিমাণ নোংরা হয়ে গেছে, কালো হয়ে গেছে। সেগুলো আমি একদম চাকু দিয়ে সুন্দরভাবে ভেতর থেকে বের করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। দেখেন এবার কি এমন হ্যান্ডেলটা কী ছিল আর কি হয়েছে। এবার মেজে নেটে নিয়ে নিচ্ছি, তার মাজনি দিয়ে এবার পরিষ্কার করে মেজে নেব। দেখেন পরিষ্কার করেই ছাড়বো। যদি মিশ্রণটা কাজে না লাগতো তাহলেও আমাকে প্রেশার কুকারটা তো মাজতেই হতো। পরিষ্কার করেই ছাড়বো, যেহেতু আমি ঠিক করে নিয়ে এসেছি, রান্না করতে হবে প্রেশার কুকারে। টাকা খরচ করে এত টাকা দিয়ে আমি ঠিক করে নিয়ে এসেছি। প্রেশার কুকার ঠিক করতে যে অনেক টাকা লাগে সেটা আজকে বুঝলাম যে প্রেশার কুকার ঠিক করতে অনেক টাকা নেই। এই দেখেন একদম পরিষ্কার করে নিচ্ছি, কি সুন্দর হয়ে উঠে যাচ্ছে। লেবু দিয়ে একটু ঘষলেই সুন্দর পরিষ্কার হবে। তারপরে মাজনি দিয়ে মেজে নেব। তারপরে হ্যান্ডেলটা একদম পরিষ্কার, সামনে যে থাকে কালো হ্যান্ডেলটা ওটা পরিষ্কার করে। দেখেন হ্যান্ডেলের সামনে এই জায়গাটা কালো হয়েছিল, আমি তো মনে করছিলাম এটা পরিষ্কারই হবে না। দেখেন কি সুন্দর চকচকে করে পরিষ্কার করে ফেলেছি, সুন্দর হয়ে পরিষ্কার হয়ে গেছে না, সুন্দরভাবে পরিষ্কার করে ফেলেছি। ভেতরটাও সুন্দর পরিষ্কার হয়েছে, মাজতে মাজতে লাল দাগটা উঠে যাবে। এই যে আমার ভিডিও যদি আপনাদের এতটুকু ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজে দেখে থাকেন তারা শেয়ার করে দিয়ে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন প্রেশার কুকারটা কী সুন্দরভাবে মেজে নিয়েছি। আরও ময়লা আছে সেগুলো আস্তে আস্তে তুলছি। এটা পুরোনো ছুরি নিয়েছি, না হলে তো হাত কেটে যাবে নতুন নিলে, একদম ধার নেই সেগুলো। নিচের দিকটা কী ছিল আর কী করে দিয়েছি, একদম ডলে পরিষ্কার করে দিয়েছি। মিশ্রণটা দেওয়াতে অত ডলা লাগেনি, যেহেতু আমার হাতে অত শক্তি নেই বাবা, আমি অত করতে পারবো না। তারপরেও হাত ব্যথা করছে, আমার তো বেশি হাতের সমস্যা ডান হাতে, তারপরে আমি কষ্ট করে করবো, এত নোংরা রাখবো না। দেখেন কি সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি। এবার হ্যান্ডেলটাও পরিষ্কার করবো, যে উপরে যে খাপটা থাকে সেটাও আমি পরিষ্কার করে নেবো। এই যে লেগে গেলাম, সবগুলো তো মাখিয়ে রেখেছি, খালি কড়াইয়ে হয়নি, অল্প একটু হয়েছে। দেখেন কড়াইয়ের ময়লাটা উঠবে না। এই প্রেশার কুকারের ভিতরটা বলছে বলছে কলা সিদ্ধ করতে পড়ে গেছিলো, লাল হয়ে আছে, অনেক ডলেছে, উঠেনি। আজকে তা উঠবে, এভাবে মাজতে মাজতে উঠে যাবে। আবার মিশ্রণটা তৈরি করবো। বেশি ছিল না আমার কাছে, অল্প ছিল বলে আমি অল্প করে আগে ট্রাই করলাম যে হবে কিনা, দেখি সুন্দর হচ্ছে। এভাবে আবার করবো, করে প্রেশার কুকারে যে লাল দাগ সেটাও তুলে ফেলবো। সব কিছু লাগবে, বাসায় নাই, নিয়ে আসে তারপরে শুরু করব। এবার দেখেন বড় প্রেশার কুকারের হ্যান্ডেলটা কী অবস্থা ছিল, আমি কি সুন্দর চকচকে করে পরিষ্কার করে দিয়েছি। ডলতে আছি আর সুন্দরভাবে মাজনি দিয়ে মাজলে উঠে যাচ্ছে। তারপরে যে সিটি উঠে সেটা দেখেন, সিটির জায়গাটা কী অবস্থা, এগুলো পরিষ্কার হয়ে যাবে। দেখেন এবার সিটিটা বের করে নিয়েছি, নিয়ে মাজনি দিয়ে ওইটা মেজ পারে। এবার সিটি দেখেন সিটিটার কী অবস্থা, ভেতরে ডাল সেদ্ধ করেছে ওইভাবেই আছে, কত নোংরা, একদম পুরু হয়ে গেছে, দেখাই যাচ্ছে না যে ভেতরে কিছু আছে কি। এবার ছুরিটা দিয়ে দেখেন কি সুন্দর করে ময়লাগুলো বের করে ফেলবো। এই যে মেঝেতে অল্প একটু মিশ্রণটা ছিল, সেটা আমি একটু কাপড় দিয়ে লাগিয়ে দিলাম যেন সুন্দর হয়ে উঠে যায়। দেখেন মিশ্রণটা সুন্দরভাবে লাগিয়ে দিয়ে এবার দেখেন হ্যান্ডেল সিটে উঠে ওইটা কী অবস্থা। এখন পর্যন্ত আমার ভিডিও যারা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আপনাদের একটা লাইক আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আমার কাছে মনে হয় শুধু ঘর বাড়ি বিছানা পরিষ্কার করলেই মনে হয় পরিষ্কার নাই, ঝাড় পাতিল পরিষ্কার থাকলে, যেখানে আমি সারাদিন থাকি রান্না করি সেটা পরিষ্কার থাকলে আমার মনের শান্তি। ঘর বাড়িতে প্রতিদিনই পরিষ্কার করা হয়, রাত্রেও পরিষ্কার করা যায়, কিন্তু এগুলো তো আর হবে না। এগুলো দেখেন মানে পুরো রান্নাঘরের জিনিস পরিষ্কার না থাকলে আমার মাথা খারাপ হয়ে যায়। পরিষ্কার হবে তারপরে আমার রান্না করতে ভালো লাগে। খালি কড়াইটা দেখেন কত বছর ধরে একটা কড়াই আমি রান্না করি, আরও আছে এরকম কড়াই, বারবার কত নষ্ট করব, নোংরা করবো, নোংরা করলে তো আমাকেই মাজতে হবে। সেজন্য একটা কড়াই রান্না করে ঢেলে নিয়েছি, যেন লাল হয়ে গেছে। ওইটাও আপনাদের ভাইয়া দেখেছে রাতে, দেখে এসে বলছে আমি তুলে দেবো শুক্রবারের দিন, চিন্তা নেই। এই যে দেখেন কি সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। পরিষ্কার করে এবার আমি রান্নাঘরে নিয়ে চলে এসেছি, এবার উপর দিয়ে দেবো। এবার আপনাকে দেখা কী দিয়ে আমি মিশ্রণটা তৈরি করেছি। দেখেন সবগুলো উপর দিয়ে দেবো রাত্রে, নাহলে তারপরের দিন সকালে আমি গুছিয়ে নেবো। এখন উপর দিয়ে সব সুন্দর করে রেখে দেবো। কড়াইটা তো পরিষ্কার করবোই, আমি যখন বলেছি করবোই। এই যে দেখেন এবার কী দিয়ে আমি মিশ্রণটা তৈরি করেছি সেটা আপনাদেরকে দেখা দিয়ে দেখেন প্রেশার কুকারটা উপর দিয়ে দিব, দিয়ে তারপরে হচ্ছে আমি সুন্দর করে এই যে দেখেন এইটা উঠেই নি, মানে ছিল না তো মিশ্রণটা, থাকলে উঠে যেত। এবার দেখেন কি দিয়ে আমি মিশ্রণটা তৈরি করেছি। আমার কাছে ছিল অল্প একটু চুন, এই চুনটা বেশি থাকলে কিন্তু হয়ে যেত। এই যে অল্প একটু চুন ছিল, এর ভিতরে আমি দিয়ে দেবো এই যে দেখেন বেকিং সোডা, হাফ কাপের একটু কম দিয়েছি। তারপর দিব ওই কাপেরই দিব ভিনেগার আর লেবু দিয়ে ভালো করে মিশ্রণটাকে একদম গলিয়ে নেবো ব্রাশের সাহায্যে। তারপরে আমি এই মিশ্রণটা তৈরি করেছি। দেখেন ভিনেগার দিয়ে দিলাম, একটু পানিও দিয়ে দেবো ওই বাটিটা ধুয়ে, কাপটা ধুয়ে এবার লেবু দিয়ে দেবো। লেবু দিয়ে তারপরে মিশ্রণটা আমি তৈরি করব। এই দেখেন এত সুন্দর হয়, আমি বুদ্ধি খাটিয়ে এটা করেছি। দেখি তো আমার হাতে তো শক্তি নেই, আমি কীভাবে পরিষ্কার করবো প্রেশার কুকারটা। সুন্দর পরিষ্কার হয়েছে। আসসালামু আলাইকুম।